ওলামায়ে বেইজ্জতি করার কারণে আওয়ামী লীগের যেই পরিণতি হয়েছে, বিএনপির কোন কারণে যদি আলেমদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, তাহলে তার পরিণতিও ভালো হবে না। আমার ওয়াজ নিলে নেন, না নিলে আপনি বাড়ি চলে যান। দ্বারা মসজিদ পরিচালিত হবে। সেই গভর্নমেন্ট কি আওয়ামী গভর্নমেন্ট, বিএনপি গভর্নমেন্ট, এরশাদের গভর্নমেন্ট? না, সেই গভর্নমেন্ট কি গভর্নমেন্ট? কোরআনের গভর্নমেন্ট। আমরা গোড়ায় ভুল করে ফেলেছি। কথা একটু কড়া বলে ফেললাম নাকি? বিএনপির সব লোক তো আর বেয়াদব না, আওয়ামী লীগেরও সব লোক খারাপ না। সব দলেই কিছু কিছু ভালো লোক থাকে, দুই একটা বেয়াদব থাকে। ওই বেয়াদবের কারণে গোটা দল, গোটা দল প্রশ্নবিদ্ধ হয়, শেষ পর্যন্ত পালাইয়ে যেতে বাধ্য হয়। ওরা তো পালিয়েছে, এখন আপনারা অন্যায় করলে পালাবারও কোনো রাস্তা থাকবে না, কারণ ভারত আপনাদেরকে আশ্রয় দেবে না, ওদের ওইগুলোরে দেয়, আমাদেরকে দেবে না। আমাদেরকে এখানেই থাকতে হবে, এখানেই স্বাধীনতার পতাকা উড্ডীন করতে হবে, আর স্বাধীনতার পতাকা রক্ষা করতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, ঠিক না? কষ্ট পেয়েছেন?
না।
এবারে আসেন আমার জায়গায় আমি আসি। আমরা থাকার কথা ইসলামের আন্ডারে, আর আমরা নিজেদেরকে ইসলামকে আমাদের আন্ডারে নিয়ে নিছি। এই জন্য যখন ভালো লাগে ইসলাম মানি, যখন ভালো লাগে না তখন ইসলামকে বাদ দেই।
মানি না,
আপনারা বলেন, এখন আপনারা আজকে কি সিদ্ধান্ত নিচ্ছেন? আপনারা কি দ্বীনের আন্ডার, ইসলামের আন্ডারে আপনারা থাকবেন, নাকি দ্বীন ইসলামকে আপনার আন্ডারে রাখবেন? তাহলে এখন আল্লাহর কথা কি দেখেন, আল্লাহ কোনটার কোনটার আন্ডারে থাকতে বলছে, দেখি কে কার আন্ডারে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এই ঈমানদারেরা, তোমরা সবাই ইসলামে পরিপূর্ণ দাখিল হও। কে কার ভিতর দাখিল হবে? ইসলাম আমার ভিতরে নাকি আমি ইসলামের ভিতরে? বাস। এখন দাখিলের ক্ষেত্রে যদি তুমি অন্য কিছুকে তালাশ করো, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তুমি যদি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো মতবাদ তালাশ করো, মতাদর্শ তালাশ করো, তাহলে মনে রাখবা, আমি আল্লাহ বলে দিলাম, তোমার জীবনের কোনো আমল আমি আল্লাহ কবুল করব না। একামতে দ্বীনের কাজ ফরজ, এবং এটা কেমন ফরজ? আচ্ছা, নামাজ পড়া ফরজ, তাই না? এখন একামতে দ্বীনের, একামতের বিপরীত শব্দ বলেছি কি? খেদমত। এবারে আপনি আসেন, এগুলো সব খেদমত চলছে, খেদমত করা লাগবে, কিন্তু এটা কি একামতে দ্বীনের পরে না একামতে দ্বীনের আগে?
আগে।
খেদমত হবে কখন?
পরে।
পরে, রাইট। এই তো আমার শ্রোতা আমার কথা ধরতে পেরেছে। তাহলে একামত আগে না খেদমত আগে?
একামত আগে, তারপরে কি? খেদমত। এখন একামত না কইরা খেদমত করলে কি অবস্থা হয়, একটা উদাহরণ দিতাম। একটা উদাহরণ দিই। যেমন আপনাদের এই মসজিদের ইমাম সাহেব, ইমাম ডাইরেক্ট হয়ে গেছে ঝামেলা, উনি কইবে, হুজুরে আমারে দিও না। আচ্ছা, মনে করেন কোন এক মসজিদের ইমাম সাহেব ফজরের নামাজ পড়াইয়া সকালবেলা রওনা করছে, যাচ্ছে, আর পিছন দিক থেকে ট্রাকে মারিয়ে দিছে। মাইরা দেওয়ার পর পাওটা ভাঙ্গে গেছে, আতটা ছুটতে উপরে উঠে গেছে, এখান দিয়ে গালের চাপা ভাঙ্গে গেছে, দাঁত পড়ে গেছে, পেট এখান দিয়ে কাটিয়া নাড়ি ভুড়ি বাইরে গিয়ে পড়ছে। হুজুর তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে করতে শেষ। দুই চারজন মুসল্লি ইমাম সাহেবের পরে ওই রাস্তা দিয়েই যাচ্ছে। এখন এরা সুন্দর কইরা পাশে বসছে। বসার পরে হুজুরের নাড়ি ভুড়ি যে বাইরেই গেছে, ওইটার উপরে মাথায় রুমাল ছিল, ঢাকিয়ে রাখছে, কুত্তায় যে না খাইতে পারে। চোখ যেটা ছুটে গেছে, ওইটার উপরে একজন একটা হাত দিয়ে এইভাবে রাখছে, হুজুরের চোখে যেন ধুলাবালি না পড়তে পারে। রক্ত বেরোচ্ছে আর বলতেছে, আরে হুজুরের পবিত্র রক্ত কুত্তায় যে না চাটতে পারে, হুস কুত্তা হুস। কথা বুঝেন কিনা? ভাঙ্গা পাও ধরিয়া এইভাবে দেখতে, আহা রে, এত ছুট্টা পড়িয়া গেলে রে, হুজুর কেমনে মসজিদে আইবে গো, ইয়ো, ইয়ো। আর এক মুসল্লি তাড়াতাড়ি করে দেখে পাশে ডোবা, তাড়াতাড়ি করে হাত ভরিয়ে এনে পানি দিয়া হুজুরের মাথার মধ্যে ঢালা শুরু করছে। আর একজনের পকেটে ছিল আতর, উনি আবার উঠে কয়, হুজুর শ্বাস নিতে কষ্ট, একটু ঘেরান নেন, আমার পুতে সৌদি আরবে ওখানে পাঠাইছে। আর একজনে তাড়াতাড়ি করে একটা গামছা বিছাইয়া দিয়া হুজুরের একটুখানি ওইটার উপরে আনার চেষ্টা করতে আছে। দাঁত পড়িয়ে গেছে, ওইটা দাঁতের মধ্যে নিয়ে কয়, আহারে হুজুরের দন্ত মোবারক কেমনে পড়িয়ে গেলে। আবার কয়, হুজুর ব্যথা করে? ও, তুমি ব্যথা করিও না, রক্ত চলাচল শুরু হোক। এইগুলা হয়। আবার কেউ ফেসবুকে দেওয়ার জন্য ছবিও তুলতে আছে, লাইভ দেখাইতেছে। আচ্ছা, এইগুলা সব কি হচ্ছে? খেদমত হচ্ছে। জোরে বলেন কি? এইটা দেখা শরীয়তপুরের কিছু জেনজি পোলাপাইন সকালবেলা ক্রিকেট খেলতে যাবে মাঠে, ফুটবল খেলতে যাইবে 10-12টায়, সবাই সরেন, যান এখান থেকে।